নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara, আমি প্রসেনজিৎ দাস। Dip Jewellers Agarpara পুরনো ভিউয়ার্স যারা, তারা অবশ্যই ঠিকানাটা জানেন। ঠিকানা আমি আজকে প্রথমে বলবো না, পরে বলবো। ভিডিওটা আপনারা কেউ স্কিপ করবেন না। আজকে দেখাবো ভিডিওতে 22 ক্যারেটের খুব লাইট ওয়েটের কিছু বসা কানের, কিছু একটু অল্প ছোট্ট কম ঝুলের মধ্যে ছোট কানের কিছু খুব লাইট ওয়েটের দেখাবো, বেলকুড়ি, বাচ্চাদের ছোট রিং, কিছু লকেট, বিভিন্ন রকম 22 ক্যারেট 916 হলমার্কের কিছু ছোট ছোট লাইট ওয়েটের কিছু জিনিস দেখাবো ডিজাইনগুলো। ভিডিওটা আপনারা দেখুন ভিউয়ার্স। Dip Jewellers Agarpara দেখাবো। দেখুন খুব লাইট ওয়েটের সুন্দর, দেখুন পাখির স্টাইলে, দেখুন পাখির স্টাইলে। এই একটা ডিজাইন দেখুন হাতির মধ্যে, দেখুন কত ছোট্ট কাজের মধ্যে কত সুন্দর দেখুন কাজগুলো। এগুলো সব 22 ক্যারেট 916 হলমার্কের সুন্দর ডিজাইনগুলো দেখুন। এটার ওজন আছে 0.390 mg, 390 milligram. এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী, 4400 টাকা, 4450 টাকা, মানে দুটো হলমার্ক করা আছে দুটো পিসেই। আজকের গোল্ড রেট অনুযায়ী 4450 টাকা। খুব সুন্দর দেখুন, এসব বাইরের ডিজাইন কাস্টিংয়ে দেখুন সুন্দর ডিজাইনগুলো। এই একটা ডিজাইন দেখুন কত সুন্দর দেখুন ভিউয়ার্স, ছোট্ট কাজের মধ্যে বসা কানের, যারা মনে করছেন ছোট্ট কানের পরবেন, এগুলো সব 22 ক্যারেট, যেগুলো দেখাচ্ছি সবগুলো 22 ক্যারেট 916 হলমার্কের। এটার ওজন আছে 0.290 mg, 290 milligram মাত্র। দেখুন ময়ূরের মধ্যে দেখুন ডিজাইনটা। এটার দাম পড়বে 3600 টাকা, 3600 টাকা এটার দাম পড়বে। এই একটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, পাখির মধ্যে দেখুন কত সুন্দর পাখির মধ্যে কাজ করা ডিজাইনটা খুব সুন্দর। বসা কানে যারা মনে করেন পরে পরবেন, ঝোলা পছন্দ করে তাদের জন্য বলছি, ছোট্ট কানের মধ্যে গিফটও দিতে পারেন, নিজে ব্যবহার করতে পারেন। এগুলো সব 22 ক্যারেট 916 হলমার্কের। এটার ওজন আছে 0.390 mg, 390 milligram. যেটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 4450 টাকা। এই একটা ডিজাইন দেখুন পাতার মধ্যে কত সুন্দর, এগুলো সব বাইরের ডিজাইন দেখুন, তুর্কির ডিজাইন, সুন্দর ডিজাইন দেখুন এগুলো দেখুন। এটারও ওজন আছে 0.390 mg, 390 milligram, 390 milligram. এটারও দাম পড়বে 4450 টাকা। লাইট ওয়েট গোল্ড জুয়েলারি বলতে Dip Jewellers, Dip Jewellers Agarpara. Dip Jewellers আর Dip Jewellers দুটোই আমাদের চ্যানেল, দুটোই সাবস্ক্রাইব করে রাখেন ভিউয়ার্স একটু চ্যানেলটা, কারণ এক এক সময় এই চ্যানেলে এই ভিডিও ছাড়া এক একটা ওইটা অন্য ভিডিও ছাড়া হয়, বিভিন্ন রকম ডিজাইন আপনারা দেখতে পারবেন।
এই একটা দেখুন মৌমাছি, মৌমাছির মধ্যে সুন্দর ডিজাইনটা আপনি দেখুন, কাজগুলো খুব সুন্দর ডিজাইন, বসা কানের এগুলো সব 22 ক্যারেট 916 হলমার্কের ডিজাইনগুলো, দুটোতেই হলমার্ক করা আছে। এটার ওজন আছে 0.340 mg, 340 milligram. এটার দাম পড়বে 4050 টাকা, 4050 টাকা, 4050 টাকা। এই একটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, মাছের মধ্যে দেখুন ফিশ, কত সুন্দর ডিজাইনগুলো খালি দেখুন, খুব লাইট ওয়েট এগুলো। এটার ওজন আছে
450, 450।
0.450 mg, 450 milligram. এটার ওজন আছে 450 মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড অনুযায়ী 5000 টাকা। তো কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিলাম ভিউয়ার্স, এটার দাম পড়ে 5000 টাকা। এগুলো 22 ক্যারেট 916 হলমার্কের। আরও কিছু ডিজাইন আছে লাইট ওয়েটের, যারা অনেকে মনে করেন ঝোলা পরবো, এর মধ্যে দেখুন যেগুলো আছে টপের মধ্যে একটু ঝুল চাই চেনের মধ্যে, সেই ডিজাইনগুলো আছে। ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, দেখুন। আরও বিভিন্ন ডিজাইন দেখাবো লাইট ওয়েটের, অনেক কিছুই দেখতে পারবেন ভিডিওতে, বিভিন্ন ডিজাইন ছোটো লাইট ওয়েটের। দেখুন ভিউয়ার্স আরেকটা ডিজাইন একবার দেখুন, যারা একটু ঝোলা পছন্দ করেন, মনে করেন যে টপগুলো দেখছিলাম ঝোলা যারা পছন্দ করেন, দেখুন ডিজাইনগুলো, এগুলো একটু পোক্তর মধ্যে আছে, ছোট্ট ঝুলের মধ্যে। যারা বড় ঝুল পছন্দ করেন, ট্রেনে বাসে যাওয়া আসা করেন বা অনুষ্ঠানে যাবেন, বড় জিনিস পরতে পারেন, ছোট্টর মধ্যে দেখুন। এটার ওজন আছে 0.540 mg, 540 milligram, 540 milligram. এটার দাম পড়ে 5800 টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়ে 5800 টাকা। যারা মনে করছেন ডিজাইনগুলো পছন্দ হচ্ছে ভিউয়ার্স, ডিজাইনগুলো পছন্দ হচ্ছে, দেখুন স্ক্রিনে দুটো নাম্বার যাচ্ছে। অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়। পুরোনো ভিউয়ার্স, পুরোনো কাস্টমার যারা অনলাইন তারা অবশ্যই জানেন, নতুনদের বলছি, অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি করা যায় নিশ্চিত। দুটো নাম্বার দেখুন যাচ্ছে হোয়াটসঅ্যাপ, দুটো নাম্বার যাচ্ছে দেখুন স্ক্রিনে, দুটোই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই ফোন নাম্বার। ডিজাইনগুলো যদি পছন্দ হয়, ডিজাইনগুলো পছন্দ হলে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, হাই বলে লিখুন, কোথা থেকে বলছেন লিখুন, স্ক্রিনশট তুলে পাঠান। আমাদের কাছে কোন ডিজাইন আছে আমরা দেখাবো, দেখানোর জিনিস পছন্দ করবেন, পছন্দ হওয়ার পরে আমরা পেমেন্ট অপশান পাঠাবো, পেমেন্ট হয়ে যাওয়ার পরে বিল সমেত জিনিস রেডি হবে, তারপরের দিন এখানে জিনিসটা ডিসপ্যাচ হয়ে যাবে বিল সমেত। এবার ডিসপ্যাচ হয়ে যাবে, তারপরে আপনি ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন, ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন। ট্র্যাকিং পাওয়ার পর জিনিসটা আপনি আপনার পিনকোড অনুযায়ী 2 দিন, 3 দিন, 4 দিন আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে, নিশ্চিন্তে ভিউয়ার্স। Dip Jewellers Agarpara, নিশ্চিন্তে। এই একটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, যে ভিডিওতে যেগুলো আমি ডিজাইনগুলো দেখাচ্ছি সবগুলো 22 ক্যারেট 916 হলমার্কের, আর প্রতিটি ডিজাইন দুটো পিসে হলমার্ক করা আছে। ডিজাইনটা দেখুন সুন্দর ছোট্ট ঝুলের মধ্যে, যারা মনে করেন বড় ঝুল পছন্দ করেন না। এটার ওজন আছে 0.500 mg, 500 milligram. এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 5425 টাকা, 5400 টাকা। সুন্দর ডিজাইনটা দেখুন, ছোট্ট ঝুলের মধ্যে। লাইট ওয়েট গোল্ড জুয়েলারি বলতে Dip Jewellers Agarpara.
এই একটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, এটা একটু যদি সামান্য দেখুন,
যারা ভিডিও দেখছেন বলবো একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন এবং নতুন ভিউয়ার্সরা সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা।
এটার ওজন আছে 0.520 mg, 520 milligram, 520 milligram. আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়ে ৫৬০০ টাকা, ৫৬০০ টাকা। ভিউয়ার্স যারা ভিডিও দেখছেন চ্যানেলটা শেয়ার করে দিন, আর পুরনো নতুন ভিউয়ার্স যারা দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন লাইট ওয়েটের বিভিন্ন ডিজাইন আপনারা দেখতে পারবেন Dip Jewellers ও Dip Jewellers Agarpara দুটো চ্যানেলে। এই একটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, ছোট্ট ডিজাইনের মধ্যে দেখুন, এগুলো ব্যবহার করতে পারবেন। ছোট্ট পাশার মধ্যে দেখুন একটু ঝুমকো রয়েছে, ছোট্ট দেখুন ছোট্ট ঝুমকো রয়েছে। এটার ওজন আছে 0.680 mg, 680 milligram. আজকের গোল্ড অনুযায়ী এটার দাম পড়বে ৬৯০০ টাকা, ৬৯০০ টাকা। এগুলো সব দেখছেন সব 22 ক্যারেট 916 হলমার্কের। আমাদের ঠিকানাটা আমার Dip Jewellers Agarpara. Agarpara হচ্ছে শিয়ালদা মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া, শিয়ালদা মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়া যারা শিয়ালদার দিক দিয়ে আসবেন, বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। ব্যারাকপুর থেকে যারা আসবেন টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। বহুত কাস্টমার ভিউয়ার্স আছে, কাস্টমার আছেন শ্যামবাজার, বরানগর, ডানলপ বা বেলুড় দিক দিয়ে আসবেন, দেখবেন বিচের ওখানে ডানলপের ওখানে 230 আগরপাড়ার বাস পাওয়া যায়, বা সমাজে 230 আগরপাড়ার বাস পাওয়া যায়। যে বাসটি সিধা আগরপাড়াতে আসে, 230 দুটো বাস পাওয়া যায়, একটা কামারহাটি, একটা আগরপাড়া। আগরপাড়ার বাসটা উঠলে সেই বাসটা লাস্ট স্টপেজ হচ্ছে আগরপাড়া স্টেশন। আগরপাড়া স্টেশনের সামনে আসলে ট্রেনে যারা আসবেন তারা বাসেও আসবেন, 4 নম্বর প্ল্যাটফর্ম সাবুইতে আপনাদের বেরিয়ে আসতে হবে। 4 নম্বর প্ল্যাটফর্ম সাবুইতে বেরিয়ে এসে সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, স্টেশনের সামনে না কিন্তু বিহার দীপ জুয়েলার্সটা, Dip Jewellers দোকানটা স্টেশনের সামনে না, সামনে আপনার স্টেশনে বেরিয়ে এসে 4 নম্বর প্ল্যাটফর্ম সাবুইতে বেরিয়ে এসে সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে উঠে বলতে হবে বটতলা বাজার যাব। বটতলা বাজার, বটতলাটা অনেকটা বড়, তাই জন্য বলতে হবে বটতলা বাজারের সামনে, বটতলা বাজারে যাবো। বটতলা বাজারের সামনে নামলে পরে যেখানে নামে সেখানে একটু আগে আসবেন, দু চার পা আগে এসে রাইট সাইডে একটা গলি ঢুকে সেই মুখে দোকান হচ্ছে Dip Jewellers. আরেকটা কথা বলা হচ্ছে বিয়াস, যেমন যারা পুরোনো বিয়াস পুরোনো কাস্টমার যারা আমাদের দোকানটা চেনেন, আমাদের আরেকটা নতুন ব্রাঞ্চ, আমাদের একটা নতুন ব্রাঞ্চ যেটা আপনাদের পয়লা বৈশাখ উদ্বোধন হচ্ছে। পয়লা বৈশাখে, যেটা আগরপাড়ার শক্তিপুর অটো স্ট্যান্ড, শক্তিপুর, যেটা 4 নম্বর প্ল্যাটফর্মের যেদিকে সিরিয়া আছে সেদিকটা দিয়ে বেরিয়ে পীরতলা অটো স্ট্যান্ড বলে, ওখান থেকে গিয়ে শক্তিপুর অটো স্ট্যান্ড অব্দি যাওয়া যায়। Shaktipur auto stand last stoppage, Shaktipur auto stand, সেইখানে আমাদের নতুন দোকান সব উদ্বোধন হবে, দোকান সব উদ্বোধন হবে পয়লা বৈশাখে। দেখুন আরেকটা ছেলা রিং দেখাচ্ছি, দেখুন এই দেখুন হাতে নিয়েই দেখাই। এই রিংয়ের কথা বলে, রিং দেখুন, রিং ছোট্ট বাচ্চাদের রিং, যেমন কান ফোটানোর জন্য দরকার, বা রিং বাচ্চা মেয়েরা রিং পরবে, 4 বছর 5 বছর 7 বছর বাচ্চাদের রিং, কান ফোটানোর জন্য রিংয়ের দরকার। রিং দেখুন, আজকের ভিডিওতে যেগুলো দেখাই সবগুলো 22 ক্যারেট 916 হলমার্কের। এই যে রিংটা দেখছেন এটা হলমার্কের, এটার ওজন আছে 0.370 mg, 0.370 mg। এটার দাম পড়বে ৪০০০ টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে ৪০০০ টাকা। এদের কান পাটানোর জন্য, কান ফুটানোর জন্য ছেলা রিং, ছেলা রিং বলেন। এই দেখুন আরেকটা ছেলা রিং দেখাচ্ছি, দেখুন একটু বড় সামান্য, 6-7 বছরের বাচ্চারা পরতে পারবেন যেগুলো। এটার ওজন আছে 0.480 mg, 480 milligram, 480 milligram. আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে 4800 টাকা। এগুলো সব 22 ক্যারেট 916 হলমার্কের, 4800 টাকা। অনেক রকম ছেলা রিং আছে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন আরেকটা ছেলা রিং দেখাচ্ছি, দেখুন একটু বড় সামান্য, 6-7 বছরের বাচ্চারা পরতে পারবেন যেগুলো। এটার ওজন আছে 0.480 mg, 480 milligram, 480 milligram. আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে 4800 টাকা। এগুলো সব 22 ক্যারেট 916 হলমার্কের, 4800 টাকা। অনেক রকম ছেলা রিং আছে, এই দেখুন, এই দেখুন এই একটা ছেলা রিং, শুধু ছেলা কাজের মধ্যে রয়েছে। এগুলো একটু বড় যে বেবিরা পরতে পারবেন। প্রথমে দেখেছিলাম ছোট রিংগুলো, যেগুলো আপনার হচ্ছে 4000-এর মধ্যে, 4-4.5-এর মধ্যে পাওয়া যায় বেবিদের কান ফুটোর জন্য বা ছোট্ট বেবিদের জন্য। এগুলো একটু বড়গুলো। এটার ওজন আছে 0.710 mg, 710 milligram, 710 milligram. এটার দাম পড়বে 6760 টাকা। এগুলো সব 22 ক্যারেট 916 হলমার্কের। যারা দূরে বসে ভিডিওটা দেখছেন, ভাবছেন ডিজাইনগুলো বা জিনিসগুলো খুব লাইটের পছন্দ হচ্ছে, জিনিসগুলো নেবো কী করে, দেখুন স্ক্রিনে দুটো নাম্বার আছে, দুটোই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই ফোন নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, হাই বলে লিখুন, আপনার স্ক্রিনশট তুলে পাঠান কোন জিনিসটা লাগবে, আমাদের কাছে কী আছে আমরা দেখাবো। আপনি জিনিস পছন্দ করবেন, পছন্দের পরে আমরা পেমেন্ট অপশান পাঠাবো, পেমেন্ট হয়ে যাওয়ার পরে জিনিস আপনাদের রেডি হবে বিল সমেত। পরের দিন আপনার এখান দিয়ে বিল সমেত জিনিস ডিসপ্যাচ হয়ে যাবে এখান থেকে, এবং আপনি ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন। আপনার পিনকোড অনুযায়ী আপনার জিনিস 2 দিন, 3 দিন, 4 দিনে আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। আমরা হাজার হাজার ডেলিভারি করেছি, এখনও করছি। অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি হয়, সেবারে নিশ্চিন্তে। দেখুন ছিলারিং। এরপরে কিছু দেখাবো বেবিদের বলটা, যেগুলো বেলকুড়ি বা বলটা বলা হয়, সেগুলো দেখাবো। দেখুন বেলকুড়ি বলটা, ইয়াস একটা বেলকুড়ি দেখাচ্ছে বেবি বাচ্চাদের জন্য। যারা মনে করছেন যে রিংটা পরবেন না, বলটা দেখলে একটু বড় দেখা, বলটা পরবেন, বলটা আছে সেফটি পিন বলটা এগুলো বা বেলকুড়ি বলা হয়। এটার ওজন আছে 0.490 mg, 490 milligram. এটার দাম পড়বে 4900 টাকা, 4900 টাকা। বেলকুড়ির দাম পড়বে 4900 টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। দেখুন একটা বেলকুড়ি, বাচ্চাদের বেবিদের বেলকুড়িগুলো এগুলো সব 916 হলমার্কের, 22 ক্যারেট হলমার্কের। এটার ওজন আছে 0.670 mg, 670 milligram, 670 milligram. এটার দাম পড়বে ৬৩৫০ টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। আপনাদের এই রিংগুলো দেখালাম, রিং আরও বহুত রিং আছে, ছেলা রিং আছে, অনেক বোল টাপ আছে। একটা ভিডিও সব দেখানো সম্ভব না, কিছু আপনাদের সঙ্গে দেখালাম ভিডিওতে। কেউ বড় চাইলে বড় দেখুন রিং রয়েছে, কিচ্ছু বড় রিং রয়েছে।
যারা ভিডিও দেখছেন ভিডিও একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিন।
আরও আছে বেবি রিং, ছেলা রিংগুলো একটু বড়, যারা বেবি যা পরবেন, যারা 8 বছর 10 বছর 12 বছর ছেলা রিংগুলো। বেলকুড়ি দেখাচ্ছি একটু বড়দের, বড়দের দেখুন একটু নিচে পান লব শেপে ঝোলানো রয়েছে। এই দেখুন, এই দেখুন বেলকুড়িটা, এই দেখুন বেলকুড়িতে লব শেপ ঝোলানো রয়েছে লটকনের মধ্যে। এটার ওজন আছে 1.410 mg, 1 গ্রাম 410 মিলিগ্রাম। বেশ মোটার মধ্যে রয়েছে এটা, বড়। বড়রা যারা অনেকে ধরেন সে পুশ পড়তে পারে না, কানে ব্যথা লাগে, বেলকুড়ি সেফটি পিন পরবেন, যাকে বলে সেফটি পিন দেওয়া। দেখুন সেফটি পিন কানের মতো বেলকুড়ি এগুলো। এটার দাম পড়বে ১৩,১০০ টাকা। গোল্ড, আজকের গোল্ড রেট অনুযায়ী এটা ১৩,৮০০ টাকা পড়বে, ১৩,১০০ টাকা, সরি ১৩,১০০ টাকা। দেখুন আরেকটা সেফটি পিন কানের মধ্যে দেখুন ঝুল, সুন্দর ডিজাইন দেখুন, রাজকোট ডিজাইন, ডিজাইনটা দেখুন সেফটি পিনের মধ্যে। যারা বল পুশ পড়তে পারে না বা প্যাচ পড়তে পারে না, দেখুন সেফটি পিনের মধ্যে খুব সুন্দর ডিজাইন, সুপার ডিজাইন দেখুন। এটার ওজন আছে 1.320 mg, 1 গ্রাম 320 মিলিগ্রাম। ডিজাইনটা দেখুন সুন্দর, ঝুমকো রয়েছে নিচে, চেন রয়েছে সাথে। 1 গ্রাম 320 মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী ১২,০০০ টাকা, ১২,০০০ টাকা। এগুলো সব 22 ক্যারেট 916 হলমার্কের। Dip Jewellers Agarpara. এবার দেখাবো দেখুন কিছু লাইট ওয়েটের লকেট, দেখুন স্টাইলিশ একটু লকেট কটা, তারপরে দেখাবো গণেশ, লক্ষ্মী, রাধাকৃষ্ণ কিছু লকেট দেখাবো। দেখুন সুন্দর লকেটটা দেখুন, এটার ওজন আছে 0.370 mg, 370 milligram. এটার দাম পড়বে আজকের গোল্ড অনুযায়ী ৪,০০০ টাকা। এটার দাম পড়বে ৪,০০০ টাকা। ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক ডিজাইন দেখতে পাবেন না, অনেক রকম ডিজাইন আরও দেখাবো আপনাদের। এই দেখুন একটা লকেট, খুব সুন্দর দেখুন, হার্ডের মধ্যে দেখুন, বিচখানে হার্ড, সুন্দর স্টাইলিশ এই লকেটগুলো, এগুলো বাইরের লকেট দেখুন এনে এনেছি। এটার ওজন আছে 0.540 mg, 540 milligram. এটার দাম পড়ে ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা। দেখুন সুন্দর একটা লকেট, দেখুন সেই ডিজাইনটা দেখুন।
এই একটা লকেট দেখুন, ফিশের মধ্যে দেখুন, ফিশ মোটিভ কত সুন্দর দেখুন। সবগুলো দেখাচ্ছি লাইট ওয়েটের, লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে Dip Jewellers Agarpara. দেখুন, এটার ওজন আছে 0.450 mg, 450 milligram. এটার ওজন আছে 450 মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটা পড়বে আপনার 4700 টাকা, 4700 টাকা। দেখুন, এই একটা বজরংবলির মধ্যে দেখুন, লকেটের মধ্যে দেখুন, বিবেরাজের পরে বজরংবলি, খুব সুন্দর মধ্যে দেখুন। এটার ওজন আছে 0.580 mg, 580 milligram. এটার ওজন আছে 580 মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে 5650 টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে 5650 টাকা। সুন্দর দেখুন ডিজাইনটা। দেখুন, এটা রাধাকৃষ্ণ লকেটের মধ্যে, ডিম শেপের মধ্যে সুন্দর দেখুন লকেটটা। এগুলো যা দেখছেন সব 22 ক্যারেট 916 হলমার্কের। গিফটও দিতে পারে নিজে ব্যবহার করার জন্য। এটার ওজন আছে 0.650 mg, 650 milligram, মাত্র 650 মিলিগ্রাম। কত সুন্দর একটা লকেট দেখুন। এটার দাম পড়বে 6200 টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে 6200 টাকা।
Dip Jewellers বলতে Dip Jewellers হচ্ছে আগরপাড়া, শিয়ালদার মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া।
যারা ভিডিওটা দেখছেন ভাবছেন জিনিসগুলো পছন্দ হচ্ছে, দূরে বসে অনেক দূরে বসে ভিডিওগুলো দেখছেন, ভাবছেন জিনিসগুলো পছন্দ হচ্ছে, নেবো কী করে? দেখুন স্ক্রিনে দুটো নাম্বার আছে, দুটোই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই ফোন নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, এসে হাই বলে লিখুন কোন জিনিসটা পছন্দ হবে, স্ক্রিনশট তুলে পাঠান আমাদের কাছে, আমরা দেখাবো। অল ওভার ইন্ডিয়াতে আমাদের অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়েছে, বহুত হাজার হাজার ডেলিভারি আমরা করেছি, করছিও। নিশ্চিন্তে Dip Jewellers Agarpara. হোয়াটসঅ্যাপে আপনি আমাদের কী ডিজাইন আছে আমরা আপনাকে পাঠাবো, পছন্দের পরে আপনার পেমেন্ট অপশান পাঠাবো, পেমেন্ট হয়ে যাওয়ার পরে আপনার জিনিস বিল সমেত রেডি হবে। রেডি হলে পরের দিন আপনার এখানে ডিসপ্যাচ হয়ে যাবে, বিল সমেত চলে যাবে আপনার জিনিস এবং আপনি ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন। আপনার পিনকোড অনুযায়ী আপনার জিনিস দুদিন 4 দিন 3 দিন 4 দিনে আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara. All over ইন্ডিয়াতে আমরা অনলাইন ডেলিভারি করেছি, করছিও। দেখুন আর একটা ওং শেপের মধ্যে দেখাচ্ছি লকেট। অনেক রকম লকেট আছে, একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না, তা কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানে আসুন, ভিজিট করুন, এসে দেখুন বা অনলাইনে আপনারা নিন। এটার ওজন আছে 0.670 mg, 670 milligram. আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে 6350 টাকা। যত ভিডিও যা দেখলে সবগুলো 22 ক্যারেট 916 হলমার্কের এগুলো। Dip Jewellers Agarpara. সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।